তো ভোট পাওয়ার জন্য এবার দেদার টাকা বিলাচ্ছে বিজেপি। একদম ঠিকই শুনেছেন, কিন্তু হঠাৎ করে কেন বলছে এরকম কথা সেটি জানার জন্য অবশ্যই ভিডিওটিতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। কেন বললাম সেটা বলার আগে আপনাকে একটি ঘটনা বলে দিই। তো গত সপ্তাহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্ণাটকের চিত্রদুর্গে প্রচারে গিয়েছিলেন। প্রধানমন্ত্রী নামার আগে সেই কপ্টার থেকে নামে একটি কালো ট্রাঙ্ক, এবং যেটাকে নিয়ে কিন্তু বিপত্তি বাঁধে, অর্থাৎ সন্দেহের তালিকায় উঠে আসে সেই কালো ট্রাঙ্ক। অ্যাকচুয়ালি কি রয়েছে তার ভিতরে সেটি সবার কাছে কিন্তু জিজ্ঞাসা হয়ে ওঠে। এমনকি সেই কালো ট্রাঙ্কের ভিতরে কি ছিল সেটি জানার জন্য নির্বাচন কমিশনের কাছে তদন্তের আবেদন জানিয়েছে কংগ্রেস। যদিও সূত্রের খবর অনুযায়ী ট্রাঙ্কে ছিল এসপিজির নিরাপত্তা সংক্রান্ত জিনিসপত্র এবং যেটিকে তোলা হয় পরে একটি সাদা গাড়িতে। কিন্তু কংগ্রেসের তরফে অভিযোগ তোলার পরেই সোমবারই সেই কালো বক্সের বিতর্ক খুঁচিয়ে তোলেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, নজর রাখবেন, ওরা টাকার বান্ডিল ঢুকিয়েছে, অর্থাৎ বিজেপি। যেখানে দেখবেন টাকা দিচ্ছে সঙ্গে সঙ্গে পুলিশের হাতে তুলে দেবেন, রিটার্নিং অফিসারদের খবর দেবেন, তারপর মোবাইলের ছবিও তুলে রাখবেন। দেখতে পাচ্ছি কত বাক্স আসছে, কোনটা কালো, কোনটা সাদা, কোনটা আবার লাল, কত রঙেরই না বাক্স ঘুরছে, হাতে না হাতে ধরতে হবে ওদের। এরপরে এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.